আসসালামু আলাইকুম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনি আন্দোলনের সকল শক্তিকে নিয়ে একটি জোট করতে চান, অর্থাৎ আগামী নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন একটি ইঙ্গিত দিয়েছেন এবং কাকে নিয়ে এই জোট করতে চান এ বিষয়ে বলতে গেলে সরাসরি তিনি বলেছেন আন্দোলনের যত শক্তি আছে সমস্ত শক্তি নিয়ে আমরা একটি জোট করতে চাই। তো এখন ব্যাপারটা হচ্ছে আন্দোলনে যে সমস্ত জোট বা অংশীদার ছিলেন, প্রত্যেকটা অংশীদার এখন তারা তাদের অ্যালাইনমেন্টে একটা রাজনৈতিক অ্যালাইনমেন্ট তৈরি করার পথ বেছে নিয়েছে, অর্থাৎ কেউ কেউ রাজনৈতিক একটা অ্যালাইনমেন্ট তৈরি করে ফেলেছে। যেমন বাংলাদেশ জামায়াত ইসলামী, তারা তাদের সমমনা যে সমস্ত দল রয়েছে তাদের সাথে আগামী নির্বাচনে ইসলামিক ঐক্যজোটের মতো একটা সমস্ত ইসলামী দল নিয়ে না হলেও অন্তত তাদের সমমনা কিছু কয়েকটি দল নিয়ে তারা একটি জোট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ইতিমধ্যে আমরা জুলাই যে সনদ স্বাক্ষর, সেখানে একটা কথা বলা হয়েছিল যে জামায়াত ইসলামী সেখানে স্বাক্ষর করবেন না এবং তাদের সাথে আরো পাঁচটি সমমনা ইসলামী দলও করবেন না। তো এই পাঁচটি সমমনা ইসলামী দল জামাতের মতো যারা করবেন না বলেছেন, তারাও কিন্তু জামাতের একটা অ্যালাইনমেন্টে আছেন। এখন কথা হচ্ছে সালাউদ্দিন সাহেব তিনি যেই বয়ান দিয়েছেন, হঠাৎ মন্তব্য করেছেন যে আগামী নির্বাচনে আন্দোলনের সকল শক্তিকে নিয়ে একটি জোটগত চিন্তাভাবনা ভাবছে বিএনপি। তো বিএনপি চিন্তাভাবনা ভাবার কারণটা আসলে কি, কি কারণে বিএনপিকে হঠাৎ এই জোটগত নির্বাচনের কথা ভাবতে হচ্ছে, যে এখানে আগামী নির্বাচনে বলা হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং তাদের সাথে যে সমস্ত দলগুলো জোটবদ্ধ ছিল তাদের কারো নির্বাচনে অংশগ্রহণ নেয়ার সুযোগ থাকছে না এবং এদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। এটা সরাসরি রাজনৈতিক দল থেকেও বলছেন কোনো কোনো রাজনৈতিক দল, আবার সরাসরি সরকারের পক্ষ থেকে এবং ইসির পক্ষ থেকেও সিলেটের একটি বক্তব্যে জানা গেছে। তাহলে এই বক্তব্য কেন? অর্থাৎ যেখানে বিএনপি এককভাবে সেখানে জয়লাভ করতে পারবে, সেখানে জোটবদ্ধতার কারণটা কি? এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা এবং যারা রাজনৈতিক বিষয় নিয়ে ভাবেন এবং লিখেন তাদের জায়গা থেকে যে ধারণা এবং যে মতামত, সেগুলো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে যদি আমরা দেখি, এখানে কেউ কেউ দেখছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের আগমনী বার্তা, অর্থাৎ নির্বাচনে যে অন্তর্ভুক্তির ব্যাপার রয়েছে, আওয়ামী লীগের পার্টিসিপেশনের ব্যাপার রয়েছে, সেটা একটা আভাস এখান থেকে অনেকে মনে করছেন। আপনারা জানেন, এপিকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি যে কথা বলেছেন যে আগামী নির্বাচনে স্থিতিশীল বাংলাদেশ বিনির্মাণে সবার অন্তর্ভুক্তিমূলক একটি গ্রহণযোগ্য নির্বাচন আবশ্যক। নির্বাচনে আওয়ামী লীগ ব্যতীত কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না এবং আন্তর্জাতিক মহল সেটাকে স্বীকৃতি দিবে না। তিনি প্রথমবারের মতো আওয়ামী লীগের পক্ষ হয়ে একটা নির্বাচনে অংশগ্রহণ করার যে বিষয় সেটা তার মুখ দিয়ে বের হয়েছে এবং সেই সাথে যারা আন্দোলনের স্টেক হোল্ডার ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, তাদের কিন্তু নানা ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া দেখা গিয়েছে এবং তারা আগামী নির্বাচনকে তাদের জায়গা থেকে বর্তমান থেকে ভিন্ন ভিন্ন জায়গায় তারা ভাবছেন। তো এই ভাবনার অংশ হিসাবে সালাউদ্দিন সাহেবের এই বক্তব্য কিনা, এটা একটা কারণ। আর একটা বিষয় হচ্ছে, গত নির্বাচনগুলোতে আমরা দেখেছি, যদিও বা সেই নির্বাচনে অন্তর্ভুক্তিমূলক একটা ব্যাপার রয়েছে, এখানে আওয়ামী লীগ কাউকে নির্বাচনে অংশগ্রহণ না করার কোনো পথ বন্ধ করেনি, চাইলে যে কেউ অংশগ্রহণ করতে পারত এবং বিএনপি যে দুটি নির্বাচন অংশগ্রহণ করেনি সেটা তাদের ব্যক্তিগত বা সরি তাদের দলগত যে ব্যাপারগুলো রয়েছে সে জায়গা থেকে তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা গ্রহণ করেননি, অংশগ্রহণ করেননি। কিন্তু সরকারের পক্ষ থেকে বা আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো বাধা ছিল না। কিন্তু এইবার ব্যাপারটা হচ্ছে ভিন্ন। তো এই ভিন্নতা থাকা সত্ত্বেও আওয়ামী লীগের মতো যে নির্বাচনগুলো আওয়ামী লীগের আমলও হয়েছে সেই নির্বাচনের মতো যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদেরকেও অংশগ্রহণমূলক নির্বাচন বলতে সেখানে কিছু কিছু জায়গায় বিএনপি ছাড় দিয়ে তাদেরকে তুলে আনতে চায় কিনা, অর্থাৎ নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য যে দলের অংশগ্রহণমূলক নির্বাচন রয়েছে সেই জায়গা থেকে তারা তাদের মতো করে একটা প্রসেস ভাবছে কিনা, এটাও কেউ কেউ ভাবছে। তবে বিশেষজ্ঞদের অধিকাংশ এটা মনে করছেন যে নির্বাচন যেহেতু ইনক্লুসিভ হবেন বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এবং অলমোস্ট এই নির্বাচনকে ঘিরে নির্বাচনের ভোট কেন্দ্র চোদ্দ হাজার সাতশো সামথিং এখানে ঘোষণা করা হয়েছে, সেই ব্যাপারটাকে যদি সামনে রাখে সামনে রাখেন তাহলে অবশ্যই বলতে হয় যে তিনি যে নির্বাচন ফেব্রুয়ারিতে দিতে চান সেই নির্বাচনে ইনক্লুসিভ যে নির্বাচনের কথা বলেছেন, হয়তো সেখানে আওয়ামী লীগের অন্তর্ভুক্তি সেটা রয়েছে। যদিও বা এখনও এই বিষয়গুলো নিয়ে অনেক ধোঁয়াশা, অনেক বিতর্ক, অনেক কথা রাজনৈতিক মহল থেকে, সরকারের মহল থেকে সরাসরি অ্যান্টি আওয়ামী লীগের অবস্থানে রয়েছে। কিন্তু বর্তমান আওয়ামী লীগের এই কথাটি বলার মর্মার্থ যদি আমরা চিন্তা করি, সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগ তারা কিন্তু বসেনি। আন্তর্জাতিক সম্প্রদায়ের যেখানে যেখানে তাদের লবিং নিয়োগ করা প্রয়োজন সেখানে তারা লবিং নিয়োগ করেন নাই, এমনটা বলা মুশকিল। কারণ তাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে দীর্ঘ সতেরো বছরের যে কূটনৈতিক সম্পর্ক এবং সেই সাথে রাজনৈতিক সম্পর্ক দুটোই কিন্তু শক্তিশালী লেভেলে আছে এবং সারা পৃথিবী জুড়ে তাদের নেতাকর্মীও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন দেশে যখন সরকার প্রধান যায় তখন এটাকে নিয়ে উত্তেজনা, উদ্দীপনার শেষ থাকে না, এগুলোই ফেসবুকে ভেসে ওঠে, ইউটিউবে ভেসে ওঠে। এখন এই বক্তব্য সালাউদ্দিন সাহেব যেটা দিলেন সেটা অধিকাংশ বিশ্লেষক বা চিন্তাবিদ বা লেখক, সাংবাদিক মনে করছেন যে আগামী নির্বাচনে শেখ হাসিনা দল আওয়ামী লীগ কামব্যাক করার সম্ভাবনাটা এটা এই বক্তব্যগুলোকে যদি পর্যালোচনা করা হয় আসলে ওইভাবে অনেকে ভাবছেন। তো এই রকম যদি হয়ে থাকে তাহলে সে নির্বাচন আগামীতে হয়তো দেখা যাবে। বিএনপি এতদিন যে চার দলীয় আমরা জোট হিসাবে তাদেরকে চিনতাম, জানতাম, বড় দল হিসাবে তাদের সাথে যে চারটি দল ছিল এবং পরবর্তীতে সেই দল অনেকগুলো দলে পরিণত হয়েছে বিভিন্ন আন্দোলন সংগ্রামকে ঘিরে। তাদের সেই আন্দোলন সংগ্রামের এই ফলপ্রসূ এবারের নির্বাচন, এবারের নির্বাচনে হয়তো তারা জোটগত জায়গা থেকে নতুন কিছু ভাবতে পারছেন বা ভাবতে হচ্ছে। আওয়ামী লীগের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণটা তারা হয়তো দেখছেন, যেটা রাজনীতিবিদ হিসাবে তাদের চোখে ভাসছে, হয়তো যেটা সাধারণ মানুষের চোখে বা সাধারণ জায়গা থেকে অনেকে সেটা কি করতে পারছেন না, আঁচ করতে পারছেন না। তো এ হচ্ছে মূলত বিষয়। আশা করছি আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে যে বিদ্যমান বর্তমান যে সংকটগুলো সেটা হয়তো সমাধান হবে বা রাজনৈতিক পথ ধরে বাংলাদেশকে উত্তরণ করতে হবে বিদায় বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থা সেই ব্যবস্থাকে উজ্জীবিত রাখতে হবে বিদায় সকল দল মতের অংশগ্রহণমূলক হয়তো একটি নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশকে দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।